শোনো শোনো, কেউ কোথাও যাবে না, সবাই এখানে থাকবে। এবার কি হয়েছে, যখন জল আনতে পারেনি তখন কি হয়েছে, মাতা যশোমতী আবার কাঁদছে, তবে কি আমার গোপালকে বাঁচানো যাবে না? তবে কি আমার গোপাল আমায় মা বলে ডাকবে না? বলছে ও মা, তুমি ধৈর্য হারা হয়েও না, দেখছি কি করা যায়, আমি আরেকবার খড়ি পেতে দেখছি। তো এবার কি করেছে, আবার খড়ি পেতেছে। এবার খড়ি পাতার পরে পাঁচটা নাম উঠেছে। বলছে শোনো শোনো, গোপালকে যদি বাঁচাতেই হয় আমি কয়েকটা প্রশ্ন করব, তোমরা উত্তর দেবে তো? হ্যাঁ গো মা, তোমরা উত্তর দেবে?
দেবো।
ও মা, তোমরা উত্তর দেবে তো? হ্যাঁ হ্যাঁ কি না? আমার বাবারা দেবে তো? দেবে তো উত্তর? তা বলছি সুন্দর দেখে একটা ফলের নাম বলো তো।
বলবো?
হ্যাঁ বলো।
আম।
বলছে আমার কি দেশে ফল নেই?
কুমড়ো।
বাবার বলছে কুমড়ো,
এই তো।
বলছে আপেল, আঙুর। হ্যাঁ গো, ভালো ফল কি আর নেই? সুন্দর ফল হচ্ছে শ্রীফল। তাহলে শ্রীফলের শ্রী নিলাম। এইবার আরেকটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নের মধ্যে একটা গেছে, আমি কিন্তু লাস্টে জিজ্ঞাসা করব। এইবার একটা সুন্দর দেখে ফুলের নাম বলো তো।
বলবো?
হ্যাঁ বলো।
কাশ।
আবার বলেছে কাশ ফুল। হ্যাঁ গো, আর কি ফুল নেই?
আছে গো।
আর বাজানো ফুল নাই।
আছে আছে।
সুন্দর দেখে একটা ফুলের নাম বলো, আমার মায়েরা বলবে। বলো তো মা। আবার বলেছে গোলাপ।
হ্যাঁ ঠিক, কারেক্ট।
আরে মল্লিকা।
সুন্দর ফুল হচ্ছে মল্লিকা ফুল। তাহলে শ্রীফলের শ্রী নিলাম, ওই মল্লিকা ফুলের মা নিলাম। এইবার একটা সুন্দর দেখে রমণীর নাম বলে। এবার এই নামটা আমার বাবারা বলবে, রমণীর নাম। হ্যাঁ গো, সুন্দর রমণী।
বলবো?
রচনা ব্যানার্জি।
না গো, দেবশ্রী।
দেখেছ?
শূর্পণখা।
ও আবার বলেছে শূর্পণখা, যার নাক কাটা। সুন্দর রমণী হলো তিলকে তম। তাহলে শ্রীফলের শ্রী নিলাম, মল্লিকা ফুলের মা নিলাম, আর তিলকে তোমার নিলাম। আর ওই সুন্দর গ্রাম ধাত্রী গ্রামের ধা নিলাম। আর ওই সুন্দর রাজা রাবণ রাজার রা নিলাম। শ্রীফলের শ্রী মল্লিকা ফুলের ম তিলক তোমার তি, রাবণ রাজার রা ধাত্রী গ্রামের ধা। কি হলো গো? কি হলো? তাহলে রাধা নামে কেউ আছে নাকি গো? রাধা নামে কেউ আছে নাকি রাধা নামে কেউ আছে নাকি গো? হ্যাঁ গো, তোমাদের এখানে রাধা নামে কেউ আছে? হ্যাঁ গো, আছে কি? বাবা বলেছে আদা, আমি বলেছি রাধাও বলেছে আদা, তাহলে রাধা নাম শুনতে পাচ্ছে না? হ্যাঁ গো, আদা কি আছে নাকি? বলছে রাধা নামে কেউ আছে নাকি? হ্যাঁ গো। এইবার জটিলা কুটিলা মানে পারেনি, এবার রাধারানীকে সতী রমণী বলেছে, আর তাদের জ্বালা সহ্য হচ্ছে না। বলছে দেখেছো, আমি আগেই বলেছিলাম এ বৈদ্যের কিচ্ছু জানে না। যাকে বৃন্দাবনে সবাই কলঙ্কিনী বলে, অসতী বলে, তাকে আজকে বলছে সতী রমণী। তাই বলছে আরে রে বৈদ্যের রে বেটা বলি হারি যায়, বলি আরে রে বৈদ্যের রে বেটা বলি হারি যায়, বলি অসতী হইল মোরা সতী হইল না, সতী হইল মোরা সতী হইল না, বলি রাধিকা হইল সতী শুনি মনেতে, রাধিকা হইল সতী শুনি মনেতে। আবার বিনা মেঘে বাজ পড়ে কুটিলার মাথাতে, আবার বিনা মেঘে বাজ পড়ে কুটিলার মাথাতে। বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না, ওরে তোর গণনা, বিশ্বাস করি না, ওরে তোর গণনা, বিশ্বাস করি না। আমার বাবারা কি এলে গেছে নাকি? পেছনে হাত তুলছে না?
হাত তুলে তুলে হাতটা ব্যথা করে ধরে গেছে গো।
হ্যাঁ গো, আমার বাবারা কি এলে গেছে নাকি? বুঝতেই পারছি বাবাদের ঘুম পেয়ে গেছে।
ওই যে সকালবেলায় টিপে দিয়েছেন যে ভালো করে।
জোর করে সবাই একবার নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হ্যাঁ গো, সবাই মিলে একবার প্রেমানন্দে হরি হরি বলবে তো আমার সাথে? প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জিলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। সবাই মিলে।
আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
মায়েদের উলুধ্বনি। ওই আর তাই বলি হারি, যার তর খুব ভারী।